দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের বাকি আছে মাত্র এক বছর, কিন্তু এর আগে আয়োজন হচ্ছে আরও একটি বিশ্বকাপ। বত্রিশটি দল নিয়ে আয়োজন হচ্ছে দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপ। আগামী পনেরো জুন পর্দা উঠবে ক্লাব বিশ্বকাপের একুশতম আসরের। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের আসর। যুক্তরাষ্ট্রের এগারোটি শহরে বারোটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে তেষট্টিটি ম্যাচ। মেসির ইন্টার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে শুরু হবে এই প্রতিযোগিতা। তেরোই জুলাই পর্দা নামবে ফিফা ক্লাব বিশ্বকাপের। ফিফার ওয়েবসাইট থেকে জানা গিয়েছে, দাজান বিশ্বব্যাপী ফিফা ক্লাব বিশ্বকাপের লাইভ সম্প্রচার করবে। অর্থাৎ এই প্ল্যাটফর্মে দেখা যাবে ক্লাব বিশ্বকাপের ম্যাচগুলো। ক্লাব বিশ্বকাপে আর্জেন্টিনা থেকে খেলবে দুই দল ও ব্রাজিল থেকে খেলবে চার দল, অর্থাৎ ছয় দল দক্ষিণ আমেরিকার অঞ্চল থেকে খেলবে।